Good morning মামা। দেখো দেখো সান্তা এসেছে, এসেছিল।
তুমি জানো মাম্মা সান্তা তোমার জন্য গিফট এনেছে।
দেখি, দেখো তো,
দেখো তো মাম্মা, সান্তা ক্লজ তোমার জন্য গিফট এনেছে নাকি?
একটু খুঁজে দেখো তো,
তুমি দেখো তো গিফট আছে নাকি তোমার বাবা।
দেখো মামা। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো। ও মামা, এটা কি?
এই হচ্ছে শীতের পোশাক পরে নিয়েছি, আর এই টুপিটা পরেছি, এটা কিন্তু দার্জিলিং থেকে কেনা। Merry Christmas everyone, যে Merry Christmas.
ওরে বাবা। না মামা, একটুখানি কেক খাও, একটু। Hello everyone, good morning, welcome to our channel Akash Papri এবং আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কারণ আজকে একটা খুব স্পেশাল ডে, আর সেটা হচ্ছে twenty five December Christmas day. আজকে যেহেতু স্পেশাল ডে, তো আজকে একটু ডিফারেন্ট তো করতেই হবে। আর সেটা হচ্ছে সোনামাকে আমরা ক্রিসমাস ডেতে কিছু গিফট দেবো ওর কাছে, যেহেতু একদমই ছোট, কিছুই বুঝবে না, ও সামনের বছর সেটাকে খুব ভালো করে এনজয় করতে পারবে। তো আমরা প্ল্যান করেছি যে সোনামার জন্য একটা গিফট, ছোট্ট একটা সান্তা সোনামার কাছে রেখে দেবো, মাথার কাছে। সোনামা ঘুম থেকে এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে, উঠে হ্যাঁ ওটা দেখবে, দেখে আমি শিওর ওর ওর রিয়াকশানটা দেখবো। আর সোনামাকে আমরা বলবো যে দেখো তোমার জন্য সান্তা রাত্রেবেলা কী রেখে গেছে। আর এটা প্রত্যেক বছর আমরা চেষ্টা করবো করার, যে সোনামা ঘুম থেকে উঠে ওর একটা ওর একটা ইয়ে থাকবে যে কখন সকাল হবে, কখন সকাল হবে, ঘুম থেকে উঠেই দেখবো যে আমার কাছে গিফট রয়েছে। তো চলো আমি সেই গিফটগুলো রেখে দিয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলেই তোমাদের সাথে ওর রিয়াকশানটা শেয়ার করবো। চলো, এই যে আমি ওর জন্য গিফট নিয়ে এসেছি, এখানে গিফট রয়েছে। আর আরেকটা গিফট কোথায় গেল? ও এই যে এখানে একটা গিফট রয়েছে। তো চলো আমি গিফটটা ওর মাথার কাছে রেখে দেবো, এটাও রাখতে হবে। একটু দেখিয়ে দিই, এখানে রয়েছে একটা ছোট্ট সান্তা, আর এখানে রয়েছে একটা সোনামার জন্য সান্তা ক্যাপ। দেখো এটা পরে সোনামা কেক কাটবে আজকে। আর এটা হচ্ছে সোনামার গিফট। চলো গিফটটা পরে দেখাচ্ছি। তো সোনামার কাছে আমি গিফটটা রেখে দিয়েছি, পাপড়ি আর সোনামা রয়েছে। আর সোনামা ঘুম থেকে উঠে গেছে, হ্যাঁ অনেকক্ষণ আগে রেখেছি, কিন্তু সোনামা এখন ঘুম থেকে উঠে গেছে। তো চলো আমি ক্যামেরাটা অন করি, ক্যাপচার করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। পাপড়ি, সোনামা উঠেছে?
হুম হুম।
খেলা করছে।
খেলা করছে তোমার সাথে?
হ্যাঁ,
দাঁড়াও মশারিটা তুলি আগে। মামা, আমার মামা কই? সোনা মামা, দেখো কি বদমাস, চুপচাপ থাকে ডাকলে, যদি মুড়ি দেওয়া থাকে ব্ল্যাঙ্কেটের ভিতরে। ওই দেখো, ওই দেখো কেলে। গুড মর্নিং মামা, দেখো দেখো সান্তা এসেছে, এসেছিল। তুমি কি চেনো?
তুমি জানো মাম্মা সান্তা তোমার জন্য গিফট এনেছে।
আমার মনে যে মুড়ি দিচ্ছে।
কই কই দেখি দেখি দেখি। একাই মুড়ি দিচ্ছি নাকি? মামা আজকে তো ক্রিসমাস ডে, তোমার জন্য সান্তা এসেছিল। হ্যাঁ তোমার জন্য, দেখো তো
দেখো তো মাম্মা, সান্তা ক্লজ তোমার জন্য গিফট এনেছে নাকি?
সান্তা ক্লজ তো সবার জন্য রাত্রেবেলায় গিফট দিয়ে যায়।
সব বেবিদেরকে গিফট দেয়, তোমাকে কি দিয়েছে? দেখো তো।
দিয়েছে মাম্মা তোমাকে? একটু খুঁজে দেখো তো, তোমাকে গিফট দেয়নি সান্তা?
দেয়নি? দেয়নি তোমাকে গিফট? দেয়নি তোমাকে? দেখো, দেখো তো গিফট আছে নাকি তোমার মাম্মা?
হ্যাঁ একটু ওঠো ওঠো, উঠে খুঁজে দেখো তো। দেখো মাম্মা, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো। মামা এটা কি রেখেছে তোমার জন্য? ও মামা এটা কি? আমার মামা অবাক হয়ে গেছে, ওই খুলে ফেলছে।
নিজের গিফট
দেখো দেখো তো। ও মামা,
বসে বসে ভালো লাগবে না আরো?
মামা এটা কি? দেখো তো সান্তা তোমার জন্য কি নিয়ে এসেছে।
কি? এই দেখো মাম্মা, একটা স্যান্তাও এসেছে।
এই দেখো।
এই স্যান্তাটা তোমাকে প্রতি বছর গিফট দেবে, দেখেছো মাম্মা?
না এর থেকে বড় সান্তা এসেছিল, আর এটা
এখন তুমি তো বেবি, ওই জন্য বেবি সান্তা এসেছে।
একটু বসিয়ে দাও মামা।
এটা একটা সান্তা ক্লজ, এই তো তোমাকে গিফট এনে দিয়েছে। এই দেখো মাম্মা, ক্যাপ দেখেছো?
হ্যাঁ
এটা মাথায় পরতে হয় সোনা। Merry Christmas.
মামা, ও মামা গিফটটা খোলো এবার, গিফটটা খোলো, গিফটটা খোলো মাম্মা। কি আছে দেখো তো মাম্মা। এই দেখো মাম্মা, দাঁড়াও আমি বলি।
ওটা এই দেখো, এই দেখো,
এই দেখো একটা ছোট্ট সান্তা, ও এসে একটা বড় সান্তা এসে এটাকে রেখে গেছে আর বলেছে যে এই গিফটটা আমি দিয়ে গেলাম, আর তার জন্য এইটা তোমাকে দিয়ে গেছে, তোমাকে চেনানোর জন্য। এটা হচ্ছে একটা ছোট্ট সান্তা, সান্তা ক্লজ, আর তোমার জন্য এই গিফটটা এনেছে। তুমি গিফটটা একটু খোলো তো, দেখো তো কি আছে মাম্মা।
এটা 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 দেখো,
এইটা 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 এটা খোলো, এটা খোলো। তোমার জন্য এই ক্যাপটাও নিয়ে এসেছে। হ্যাঁ খোলো খোলো খোলো। ঠিক আছে মাম্মা খুলে দিক তোমাকে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে,
ওই যে ওই যে ওই যে
এই যে, এই যে, এই দেখো, ওয়াও, এটা কে? হ্যালো আদর্শিনী, আমি তোমার আর একটা বন্ধু, আমি তোমার আর একটা বন্ধু। Hello hello hello, Santa Claus আমাকে তোমার কাছে গিফট দিয়ে গেছে। টিং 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 টিং, এ দেখো মামা, টিং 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 টিং। ওলে বাবালে, ওলে বাবালে, এই যে এই যে, আমি তোমার কোলে শুয়েছি।
মামা ও কি করছে দেখো, ওর চোখে হাত দিচ্ছে একবার, কান ধরছে একবার, ঠোঁটে হাত দিচ্ছে। ওই দেখো দেখো দেখো, ঠোঁটে হাত দেবে
তোমার পছন্দ হয়েছে মা? গিফটটা পছন্দ হয়েছে?
না।
তাই চুল ওটা টুই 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 টুই। আমি কিন্তু নাচ করতেও পারি। তুমি যখন খাবার খাবে আমি তোমাকে নাচ দেখাবো। টুই টুই টুই, কুচু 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 আদর চিনি, আমি তোমাকে একটু জড়িয়ে ধরি।
তোর সাথে খেলো।
বলে তোমার নাম কি?
হ্যালো ভীষণ খুশি হয়েছে ও। আর সোনামা ক্রিসমাস ক্যাপ পরে কি সুন্দর লাগছে। ঠিক আছে, সোনামাকে এবার একটু ফ্রেশ করে নাও, ওকে একটু ফ্রেশ করো। ফ্রেশ করার পরে সোনামা কেক কাটবে। দেখো খেতে বসে পড়েছি রোদ্রে, আর ঘরের বারান্দায় দেখো ঘর, ঘরের বারান্দায়। আর সোনামা ওখানটায় রয়েছে, পাপড়ি স্নান টান করালো। আর এখানে আমি খেতে বসছি। দেখো কত সুন্দর রোদ এখানটায়, এদিক দিয়ে রোদটা আসে জানলা দিয়ে। আর এখানে রয়েছে গরম গরম চারাপোনার ঝোল আলু বেগুন দিয়ে।
এরকম হয় হচ্ছে,
ঠিক আছে চলো খেয়ে নিই। এই যে সেই প্রোডাক্টটা, এটা মানে আজকে এসছে, আর এটা এসছে দুদিন আগে, কিন্তু পাপড়ি দেখায়নি।
দেখায়নি, আমি নিজেই দেখতে পাইনি। তুমি কোথাও লুকিয়ে রেখে
ও এটা খুঁজছিল, আমি এক জায়গায় রেখেছিলাম, ও খুঁজে পাইনি কোথায় ছিল এটা। তো এটা এখন পাপড়ি আনবক্সিং করছে।
তুমি কি জানো আমি কি অর্ডার করেছিলাম?
হ্যাঁ জানি,
তো যখনই প্রোডাক্ট আসবে যত তাড়াতাড়ি ওপেন করা যায়, কারণ কি এসছে না এসছে আমাকে তো রিটার্ন করতে হবে।
সবাই আমরা ওপেন, দেখো প্রোডাক্ট আসার সাথে সাথে সবাই ওপেন করে বা একটু পরে ওপেন করে। আমাদের প্রোডাক্ট আসে তো কখন, এটা তিন দিন আগে এসেছে প্রোডাক্টটা।
আমি অর্ডার করেছিলাম, হ্যাঁ। এরকম করে তো অনেক সময় ধরো যেটাই আমার রিটার্ন করতে হবে, তখন আমার রিটার্নের ডেটটাই চলে গেল। তাহলে এটা আমি অর্ডার করেছিলাম হচ্ছে সুইস বিউটির মেকআপ বেস একটা, কি বলে এটাকে, মানে অনেকটা স্ট্রোব ক্রিমের মতন I think.
হ্যাঁ হ্যাঁ
আমি এটা কখনো ইউজ করিনি, কেমন জানি না।
দেখি দেখা এটা প্যাকেটটা কিন্তু খুব সুন্দর বলো।
হুম, এটা বেশ একটা গ্লো দেয় ফেসে, হাইলাইটারের মতো বেশ একটা গ্লোয়িং, বুঝেছো? দেখো,
হুম, এই এটা কিন্তু কোনো প্রমোশন না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি রাইট, মানে গ্লো দেয় স্কিনে, মানে বুঝতে পারছো না, হাইলাইটারের মতো।
ইয়ে করছে দেখো, গ্লেজি অভ্র অভ্র কিনছে।
দেখো
এটা তো সারা মুখে মাখতে পারবো ভালো করে।
এটা সারা মুখে মাখায় এই তো।
আমি জানি এটা কোথায়, গালের দুই পাশে একটু মাখবা আর নাকের উপর একটু মাখবা,
ওরে বাবা, ওরে বাবা।
তাই তো করবো আর কি। আর এটা আনবক্সিং করছি পরে, তোমাদের তখন দেখাচ্ছি খুলে।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি এখন। আর এখন যাব আমরা বেথুয়াতে, কিছু কেনাকাটা করব, দরকার আছে কয়েকটা। সবকিছু তোমার দাদাভাই গিয়ে ঠিকঠাক করে আনতে পারে না, তাড়াতাড়ি করে আমি চলে আসবো। আর তোমার দাদাভাই তারপরে মানে ইয়েতে যাবে, সেলুনে যাবে, সেখান থেকে ওর টাইম লাগবে এক ঘন্টা দেড় ঘন্টা, তাই আমি ওর জন্য ওয়েট করবো না। তো এই হচ্ছে শীতের পোশাক পরে নিয়েছি, আর টুপিটা পরেছি, এটা কিন্তু দার্জিলিং থেকে কেনা। কিন্তু আমার একটু আনকমফোর্টেবল লাগছে, যেহেতু মানে এই কপালের এই জায়গাটা না একটু মানে যেহেতু যাতে টুপিটা এ খুলে না যায় ওই জন্য টাইট, ওই জন্য আমার একটু অস্বস্তি লাগছে, এইটাই যা। তো ঠিক আছে চলো বেরিয়ে পড়ি। আর হ্যান্ড গ্লাভস নিয়ে নিয়েছি, কারণ বাইকে উঠলে ঠান্ডা লাগে, সেই জন্য। চলো, না নিলেও হতো, আসার সময় তো আমি টোটোতে করে আসবো বলো।
না ঠিক আছে, ভালো করেছো।
চলো নিয়েই যাই। দেখো ওটা ন মাস, মানে কত, ওটা কত আছে?
আট মাস থেকে চব্বিশ মাস
হ্যাঁ ওটাই। হুম, ওটা শুধু হোয়াইট অ্যাপেল। ওই হোয়াইট অ্যাপেল চেরিটা অনেকে বলেছিল কমেন্টে।
এটা
হুম ঠিক আছে, সবই টেস্ট করা দেখি। কিন্তু এটা তো রাইসের সাথে না, গমের সাথে,
রাইস মিল্ক ফ্রুট।
Mixed fruit. এটা মিক্সড ফ্রুট আছে, চাল গম দুটোই আছে, বুঝেছো?
চালটা নাও, চালটা তো লাগবে।
না চাল তো খাওয়াই, ধরো গমটা তো খায় না, সেহেতু ওটা নিয়ে নিই।
আচ্ছা তাহলে ঠিক আছে, কমটা নাও,
দেখি সবই টেস্ট করাতে হবে।
ওটা নিয়েছি।
এটা না গরমে বেশি ভালো হয়।
তাহলে একটু ময়শ্চারাইজার থাকবে সেরকম কিছু একটা নাও।
আমি সব থেকে বেশি কমেন্ট পেয়েছি হচ্ছে হিমালয়ের প্রোডাক্টে, আর সিটাফিল, আর হচ্ছে মামা, বুঝেছো? হিমালয় এটা।
পাশেই রয়েছে মন জিনিস। মন জিনিসে কম আসা হয়, এটা নতুন ওপেন হয়েছে। আমরা একবার আসিনি এর আগে মন জিনিসে, কিন্তু মিয়ামোড়ে অনেকবার গেছি। মিয়ামোড় থেকে সাধারণত টুকটাক খাবার নেওয়া হয়। তো আজকে ফার্স্ট টাইম মন জিনিসে আসলাম। আর এখানে স্ন্যাক্সের কিছু আইটেম রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো আমরা চিকেন স্প্রিং রোলটা অর্ডার করলাম, এটাই খুব ভালো লাগে আমার কাছে খেতে।
এগুলো বেশ ডেকোরেশনের জন্য সামনে বা সোনামা
কি এটা?
মানে এগুলো সব সুন্দর করে মানে
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনের জন্য।
দিয়ে লাইট ফাইট দিয়ে ডেকোরেশন সামনের বার নেবো, এগুলো সোনামা এখন কিছু বোঝে না।
আর আমাদের অর্ডারটা কিন্তু চলে এসেছে। দেখো একটা কেচাপ রয়েছে, তো এটা সাইজটা বেশ বড়ই ছিল, কিন্তু খাওয়ার পরে কেমন যেন মনে হলো এটাও ভালো, খুবই ভালো। তো কেমন যেন আমার মনে হলো যে মিয়ামোড়টাই একটু বেশি ভালো লেগেছে আমার। ঠিক আছে চলো। আর আমি এখন চলে এসেছি ম্যাগনেটে হেয়ার কাট করতে। চুল বড় হয়ে গেছে, দাড়িও বড় হয়ে গেছে, তো কাটিয়ে নেবো। আপনি বাড়ি চলে গেছে, বললাম আমার একটু লেট হবে। ও টোটো ধরে দু একটা যেগুলো শপিং করেছি সেগুলো নিয়ে বাড়ি চলে গেছে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু চুল দাড়ি কাটা হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু এই হেয়ার কাটটা খুব সুন্দর লাগছে, মানে হেভি সুন্দর হয়েছে কাটাটা। এই তুমি এত সুন্দর কেটে দিলা, তার জন্য অনেক অনেক thank you. আমি আসলে আসার আগে আমি আসার আগে একটা করে ফোন করে, আর কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর বেথুয়া যারা আশেপাশে রয়েছে তো অবশ্যই চলে আসো ভোটরদার কাছে। হেভি কেটেছে, হেভি কেটেছে।
Thank you, bye bye.
চলো।
Good evening everyone, সন্ধ্যাবেলায় আসলাম আবারও চলে তোমাদের সামনে। তোমরা দেখতে পেয়েছিলে বিকেলবেলা গেছিলাম আমাদের বেথুয়া বাজারে শপিং করতে। তো আমি না আগেই চলে এসেছিলাম, কারণ হচ্ছে সোনামা রয়েছে বাড়িতে, তাই আমার যখন আর কোনো কাজ নেই, আমার শপিং যেগুলো করার ছিল সেগুলো কমপ্লিট, যার জন্য আমার যাওয়া। তারপরে তোমার দাদাভাই আবার চুল দাড়ি কাটবে, তার জন্য সেলুনে গেছিলো। তো সেখানে গিয়ে আমার একটা ঘন্টা দেড়টা ঘন্টা শুধু শুধু টাইম নষ্ট করার কোনো দরকার নেই, বাড়িতে বাচ্চা রয়েছে, তাই আমি টোটোতে করে চলে এসেছি। অবশ্য মানে রাত্রেবেলা করে মানে অন্ধকার হয়ে গেলে পরে একা একা বাইরে যাতায়াত করি না, ওই জন্য ভালো লাগছিল না, কেমন একটা লাগছিল। তোমার দাদা ভাইয়ের সঙ্গে সবসময় আমি যাই আসি একসাথে, দিনের বেলা কোনো ব্যাপার না, একা একাই পারবো, কিন্তু রাত্রেবেলা ভালো লাগে না। তো এই যে আমার মাম্মামটা এসে দেখি মানে যখন আমি এসেছি বাড়ি তখনই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, মা বললো কিছুক্ষণ না মানে তখনই আর কি, তাও টয়লেট করে দিয়েছে সেই জন্য ঘুম থেকে উঠেছে। তো সেই জন্য আরও দেখেনি আমার যাওয়া, সেই জন্য মনও খারাপ হয়নি যে মা বাবা কোথাও গেছে, সেটা ওর মনেও নেই, যেহেতু ঘুমিয়েছিল দেখেনি, ভালো হয়েছে। কি কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। আর এইমাত্র ফোন করলাম আমি আকাশকে, তো ও বললো আসছে আর কি, পাঁচ মিনিটের মধ্যে বাড়িতে ঢুকে পড়বে। চ্যাঙা মানে আমাদের এখান থেকে আর কি, যারা তোমরা দূরের বন্ধুরা আছো, ফ্যামিলি মেম্বার্সরা রয়েছে, তারা বুঝতে পারবে না, আমাদের এখানকার লোকাল মানুষরা বুঝতে পারবে। আর এই যে সোনামা একদম ফুলটু, একদম ভীষণ মানে মস্তিতে রয়েছে।
আর এই দেখো আমি যে নাইটিটা পরেছি না, এটা কিন্তু আজকে নতুন কিনেছি শীতে পরার জন্য, তোমাদের আরও কিনেছি, তোমাদেরকে সবকিছু শেয়ার করবো। আগে তোমার দাদাভাই বাড়ি আসুক, ও ক্যামেরা করে দেবে, না হলে আমি একা একা তো দেখাতে পারবো না, সোনা আমাকে কোলে করে নিয়ে, সেই কারণে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চলে এসেছে, আমি বাইকের আওয়াজ শুনতে পাচ্ছি ঘরে বসে বসেই যে ওর বাবা চলে এসেছে। বললাম না পাঁচ মিনিটের মধ্যে ঢুকবে, পাঁচ মিনিটও লাগলো না, দু মিনিটেই ঢুকে পড়লো। কত দু মিনিটও হয়তো না, এক মিনিট তোমাদের সঙ্গে জাস্ট এই বললাম আর এই চলে এসেছে। তো সোনামার জন্য কিছু খাবার টাবার কিনেছি, ক্রিম লোশন কিনেছি, হয়তো তোমরা দেখেছো, তবুও কি কি নিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো ক্রিসমাস ডে, পঁচিশে ডিসেম্বর, তাই তোমাদেরকে আবারও সবাইকে জানাচ্ছি merry Christmas, merry Christmas,
Merry Christmas আমা বাবা।
merry Christmas everyone. আমার মাসিমণি, পিসিমণি, ঠাম্মি, দিদুন সবাইকে Merry crismas. এই দেখো আমি স্যান্টা সেজেছি, মা আমাকে স্যান্টার ড্রেস কিনে দেয়নি, অনলাইনে অর্ডার দেয়নি, ডেলিভারিটা অনেক লেট ছিল তাই পাইনি, তাই আমি স্যান্টা স্যান্টা কালারের ড্রেস পরে নিয়েছি।
হ্যাঁ, আর সোনা মামাকে কিন্তু স্যান্তাই লাগছে।
এই যে স্যান্টা, হ্যালো হ্যালো, ইয়া
আর সকালবেলা কিন্তু সান্তা ক্লজ এসে সোনামাকে গিফট দিয়ে গেছে, আর গিফটটা পেয়ে কিন্তু সোনামা ভীষণ খুশি, তাই না মাম্মা?
ইয়েস। এই দেখো সোনা মাম্মাকে স্যান্টা এসে এই ডলটা গিফট করেছে, রাত্রেবেলা দিয়ে গেছে। ওর নাম হচ্ছে মলি।
মলি।
আর তোমরা সবাই কমেন্ট করে জানাও সোনামাকে স্যান্টার মতন লাগছে কি না, কারণ সোনামার এই লাল সোয়েটারটা ছিল যেটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আসলে যখন আমি অর্ডার করেছি, মানে যেটা সোনামার সাইজ মতন যেগুলো পেয়েছি, ডেলিভারি রয়েছে সাতাশ তারিখ, তো সাতাশ তারিখে আমি পেয়ে কি করব, তো সেই জন্য এবছর সোনামার স্যান্টার ড্রেস এইটাই। টিং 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 টিং।
হ্যাঁ,
আর আজকে তো বড়দিন, তো বড়দিন মানে তো কেক খাওয়া হবেই, বাবার কাছে যাবে। আর সোনামাকে কেক গিফট করেছে, তাই না মাম্মা? বড়দিনের কেক তো কালকেই বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে তো কেক কেনা হয়, কিন্তু আমরা আর কিনিনি এবার। আর হচ্ছে বানাতে চেয়েছিলাম, সেটা আবার বানানো হলো না, কারণ অলরেডি এই যে কেক রয়েছে সেটাকে দেখো আজকে সারাদিন আমরা কাটিংও করতে পারিনি, তো এখন কাটিং হবে এবং বড়দিনের কেক খাওয়া হবে।
আর এটা আর সকালে একটু ব্যস্ত ছিলাম জন্য সবাই কেকটা কাটারই সময় হয়নি।
হ্যাঁ সবাই ছিল না বাড়িতে, ওই জন্য এই সময় সবাই, হ্যাঁ তখন আমরা সবাই মিলে।
হুম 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 ভাবলাম যে সবাই যখন বাড়িতে থাকবে তখন দেবো। আর দেখো এটার প্যাকেজিংটা কত সুন্দর।
ইয়েস।
হ্যাঁ, এটা আমি
আচ্ছা এই পাত্রটার মধ্যে কেক বানানো যাবে, তোমরা অবশ্যই জানলে জানিও তো। এটা যেই আর একটা মানে একটা স্টিলের আর কি কন্টেনারটাই কত সুন্দর।
কিন্তু ভালোই হার্ডি এটা।
তো যদি এটার মধ্যে যদি ফেটে ফেটে না যায় তাহলে আমি এটার মধ্যে কেক বানাবো, কারণ শেপটা দারুণ, একদম রাউন্ড, বেশ একটা বড় সড়ো শেপ। সোনামা এখন কেক কাটবে।
কেক কাটবে আর সবাইকে সোনা মামা কেক কেটে খাওয়াবে।
চলো প্যাকেটটা খুলি।
দেখো সোনামা দেখছি কিভাবে, দেখো। ওয়াও, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু।
ইয়েস, একটা এলাচি ফ্লেভার। এই দেখো, কাছ থেকে তোমাদের দেখাই, খুব সুন্দর কেকটা, খুব সুন্দর একটা গন্ধ। দেখো এত সুন্দর কেকটা।
দাও মামা।
Thank you dear, এত সুন্দর একটা কেক আমাদের বড়দিনে উপহার দেওয়ার জন্য। আর এটা আমরা এখন কাট করব।
হ্যাঁ চলো চলো, সোনামা কাট করবে।
না না না, এই যে Merry crismas.
আর এই যে এখানে রয়েছে নাইফ। ওরে বাবা,
ইয়ে ইয়ে, ছাড়ো এবার, ছাড়ো এটা।
তো এই যে ছোট্ট একটা কেক, আগে আমার সোনামা খাবে। মামা একটুখানি কেক খাও, একটুখানি। ওরে বাবা,
বাইক নিয়ে নিয়েছে।
হ্যাঁ, হুম,
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, আমি একটু খাই দিই মামা। এতটা
Merry crismas. তো তোমরা আজকের দিনটা কেমন কাটালে?
হয়তো অনেকেই ঘুরতে গেছো চার্চে, তারপরে
হুম, আমরা কিন্তু দু বছর গেছি। একবার আমি পাপড়ি বিয়ের পর, মানে দু তিন বছর আগে একবার গেছিলাম।
আর একবার গেছিলাম, তখন হচ্ছে আমরা আমরা গেছিলাম কৃষ্ণনগর চার্চে। তারপরে কাকারাও সেদিনকে, মানে কাকিরা এখানে ছিল তখন, বগুলা কাকার বাবার বাড়ি ছিল, মানে ফেরার পথে আমরা সবাই একসঙ্গে ঘুরে টুরে ফিরেছিলাম।
হুম
তো এই নিয়ে মানে ওইরকম করে দু বছর আর কি যাওয়া হয়েছে। আর একবার আর কি আমাদের এখান থেকেই তোমাদের দাদা ভাইয়ের বন্ধু টন্ধুরাও ছিল, তো আমরা সবাই মিলে ঘুরেছিলাম, খুব মজা হয়েছিল।
হুম আবার তোমাদের জানাচ্ছি merry Christmas.
Merry Christmas.
তোমরা কেমন এনজয় করলে কমেন্ট করো। আজকের দিনটা কেমন কাটালে, কোথায় কে কোথায় কোথায় ঘুরতে গেছো, কে কোন কোন চার্চে গেছো একটু কমেন্ট করে জানিও। আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। হ্যাঁ মাম্মা,
তো চলো, আমার ছোট্ট স্যান্টাটা বিরক্ত বোধ করছে এখন, এখন ওকে নিয়ে একটু, হ্যাঁ ওটাই হচ্ছে কথা।
কেক খাবে এখনো?
একটু আর একটু খাবে মা?
খাও মা,
না না মাম্মা। ওরে বাবা।
একটুখানি ভেঙে খাবে না ও, সবটা বড় করে হা করে সবটা নিয়ে খেলো।
হুম।
আমার সান্তা, আমার সান্তা ক্লজ, আমার সান্তা, আমার সান্তা, আমার সান্তা, আমার সান্তা। এই দেখো এখানে রয়েছে কেক। কেকগুলো চলো দিয়ে আসি ওই ঘরে। সোনামা একটু দাদু ঠাকুমার কাছে একটুখানি থাকবে, আর ততক্ষণে আমরা একটু ঘরে কাজ করে নেব। আমরা বেলু বেলু যাব। চলো মামা চলো, ভালো করে ঢেকে নাও। খুশি দেখো নাচ শুরু করেছে।
সোনামাকে ওই ঘরে দিয়ে এসে আর সবাইকে কেক খাইয়ে এসে তারপরে এই ঘরটা গুছিয়ে ফেললাম, কারণ খুব অবস্থা খারাপ ছিল। বেডশিট চেঞ্জ করলাম, কারণ সোনামা কেক ঠেক পুরো মানে মাখামাখি করে ফেলেছিল। বেডশিট চেঞ্জ করলাম, তোমার দাদাভাই করলো, আর আমি নিচের কার্পেট পরিষ্কার করে পুরো ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড় সব গুছিয়ে পরিষ্কার করে রাখলাম। ঘরটা একটু টিপটপ থাকলে পরে মানে ভালোও লাগে দেখতে, প্লাস চোখে মানে ভালো কিছু দেখলে পরে মাইন্ডটাও ভালো লাগে। তো তোমাদেরকে এখন আমি দেখাবো বাজারে গেছিলাম, যে আমি যে কারণে গেছিলাম কিছু জিনিস কিনতে, তো সেগুলো কি চলো তোমরা দেখে নাও। শীত তো এখন ভালোই পড়ছে, আর আমার শীত আসার আগেই মানে ভেবেছিলাম যে শীত আসলে পরে কিছু উলিকটের নাইটি কিনবো শীতে পরার জন্য, কারণ কটনের নাইটিগুলো পরলেও আর কি পাটাও খুব ঠান্ডা হয়, সঙ্গে মানে লেগিংস মোজা এটা ওটা আর কি অনেক কিছু পরতে হয়। তো এমন উলিকটের মোটা নাইটিগুলো পরলে একটা নাইটিতেই মোটামুটি বাইরে খুব ঠান্ডা হলেও ঘরে চাদর সোয়েটার হাবি যাবে অনেক কিছু না পরে থাকলেও মানে ভালোই আর কি থাকা যায়। তো সেই জন্য আজকে এই নাইটি নিয়ে আসলাম মাঝামাঝি শীতের সময়। আর কিছু জিনিসও কিনেছি, তোমরা কিছু দেখেছো, তবুও আমি আবার দেখিয়ে দিচ্ছি। সোনামার জন্য নিয়ে এসেছি হিমালয়ের প্রোডাক্ট, তোমরা আমাকে হিমালয়টা সব থেকে বেশি কমেন্ট করেছিলে, আর তার সঙ্গে সিটাফিল তোমাদের বললামই, তো তার জন্য আমি হিমালয়ের প্রোডাক্ট নিয়ে এসেছি, একটা ক্রিম আর একটা লোশন। তো লোশন সবসময় সব প্রোডাক্টের মানে কোম্পানির লোশনই একটু পাতলা হয়, ক্রিমটা একটু ঘন হয়। তো ক্রিমটা তো আমি একবার ইউজ করালাম, ভীষণই ভালো লাগলো, খুবই ভালো লেগেছে আমার ক্রিমটা। লোশনটাও লাগাচ্ছি, এবার আমি দেখবো যে ক্রিমটা যদি বেশি সফট থাকে না তাহলে আমি সোনামাকে বডিতেও এই ক্রিমটা ইউজ করাবো। তো দুটোই নিয়ে আসলাম, লোশনটাও একটু লাগিয়েছি, লোশন যেরকম একটু পাতলা হয় সেরকমই। আর তার সঙ্গে নিয়ে এসেছি আমি এই ওয়ালনাট স্ক্রাব, ফেস স্ক্রাব, এটা অ্যাপোলোর। এর আগেও আমি এটা দু তিনটে ইউজ করেছি, আমার তো ভালোই লাগছে, মানে ভালোই লাগে আর কি। তো এটা নিয়ে এসেছি, এটা অল স্কিন টাইপ। আর তার সঙ্গে নিয়ে এসেছে একটা হ্যান্ড ওয়াশ, যেটা সবসময় তো লাগেই আর কি, একটা ইউজ হচ্ছে ডেটলের ওটা, তো এটা নিয়ে আসলাম হচ্ছে অ্যাপোলোর। চলো এগুলো কিনেছি। আর তার সঙ্গে কিনেছি এই যে এটা নিয়ে এসেছে, এটা হচ্ছে অ্যাপেল আর চেরির, যেটা আর কি গমের সাথে রয়েছে। তো এটা কিন্তু ভালোই, মানে সবকিছু খাওয়ানোর আগে আমি আগে একটু টেস্ট করে দেখি, তো আমার মনে হলো আগেরটা থেকে টেস্টটা একটু ভালো, আর সোনামাও খেয়ে নিয়েছে। সবকিছুই মানে সব রকম জিনিসই টেস্ট করানোর ইচ্ছা আছে, ভেজিটেবল দেওয়া আরো আদার্স ফ্রুটস দেওয়া। তো এটা এখন এটা এবার খাওয়াই, নেক্সট মানে এটা শেষ হয়ে গেলে নেক্সট অন্য একটা কিছু টেস্ট করাবো। আর তার সঙ্গে এবার দেখাই উলিকটের যেই নাইটিগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে আমি একটা পরেই দেখিয়েছিলাম, আমি পরেছিলাম তখনই।
হুম,
এটা হচ্ছে এই চেক্সের মধ্যে রয়েছে। নাইটি তো দেখানোর কিছু নেই, মানে এগুলো নর্মালি হচ্ছে যেহেতু সোনামা আছে তাই সামনে ফ্রন্ট ওপেন করা এবং বোতাম দেওয়া, আর হচ্ছে হাই নেক আর কি, অ্যালান কাট যেগুলো সেগুলো। তো এটা আমি তোমরা একটুখানি দেখেছো, পরে যখন পরবো তখন দেখতে পাবে, সঙ্গে ফুল স্লিভ। এই একটা কিনেছি, আর কিনেছি এই যে এই একটা, এটা তো খুবই সুন্দর, তোমার দাদা ভাইয়ের তো খুব পছন্দ হয়েছে, যখন বের করেছিল তখন আমারও খুব পছন্দ হয়েছিল।
এটা আমার সবচেয়ে বেস্ট।
মানে এটা একটু আমি একদম নতুনত্ব দেখলাম, এই দেখো। তো এটাও যখন পরবো তখন দেখতে পারবে, এটা বেশ অনেকটাই মোটা আর খুব গরমও হয়, এটাও ফুল স্লিভ। এই দেখো এরকম একটা ব্যান্ড করা আছে স্লিভটাতে, আর তার সঙ্গে এরকম বেল্ট তো আছেই পিছনে বাঁধার জন্য।
হুম।
আর এই দেখো মেটেরিয়ালটা তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর, বেশ মোটা আর খুব গরমও। তো এই ছিল আর একটা নাইটি, আর তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো এগুলোকে সব গুছিয়ে রাখি আর আমরা খাওয়া দাওয়া করে আসি।